তো গাইস, আমাদের পয়লা বৈশাখের পান্তা, বাইরে থেকে ঘুরে টুরে এসে পান্তা খাচ্ছি। তো পাট শাক দিয়ে পান্তা খেতে কেমন লাগে? আপনারা কে কে পহেলা বৈশাখে পান্তা খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। ছোট্ট ইলিশ মাছ, টাকা টুকাটা আমি বোঝে না তো। আর এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে অসিলা আলুর ভর্তা, মজা ছিল না? অনেক মজা। বাইরে দেখলাম অনেকে পান্তা বিক্রি করছে। তো আমরা কিনে না খেয়ে বাসায় এসে খাচ্ছি। তো বাইরে গেলাম, ভালো লাগলো অনেক, না? কারা কারা পহেলা বৈশাখে পান্তা খাচ্ছেন কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।